বাই, যাও বাচ্চাদেরকে নিয়ে যাও।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ঘুম থেকে উঠে তারপর চলে যাচ্ছি একটু শপিংয়ে। মেয়েদের টুকিটাকি যে কত কিছু কিনতে হয়, এইটা থাকলে ওইটা শেষ হয়ে যায়। তো আমারও অনেক কিছু শেষ হয়ে গেছে, তো যাবো যাবো করে আলসামি লাগতেছিল আর যাওয়া হয় নাই। আর কিছু কিছু আমি ডাবল করেও কিনে রাখি সামটাইমস, কারণ প্রত্যেকবার যাওয়ার পর কিনতে অনেক প্রেশার লাগে, তার জন্য দেখা যায় ওরকম কেনা হয় না। তো ডাবল কিনে রাখলে একটা শেষ হয়ে গেলে আরেকটা মানে ইউজ করা যায়। আর সব কিছু আমাদের এখান থেকে তো কাছেই, তো বা অনলাইনে অর্ডার করলেও একদিনই সব ডেলিভারি পাওয়া যায়। আমি বুটসে গেলাম, তো আমার সানস্ক্রিন, ময়শ্চারাইজার, বডি স্ক্রাব, তারপর শ্যাম্পু, আরও অনেকগুলা মানে সিরাম, টোনার সব কিছু শেষ। তো আমি ভাবলাম সব কিছু কিনতে হবে, চলে যাই। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমি যে যেইগুলো ইউজ করি এগুলো আসলে মানে সব জায়গায় পাওয়া যায়। তো মাত্র অনলি সোপ অ্যান্ড গ্লোরির বডি স্ক্রাবটা আমি রেগুলার ইউজ করতাম, কিন্তু এবার একটু চেঞ্জ করছি। আমি দেখলাম যে ডেইজি নতুন আসছে বুটসে, তো আমি এটা নিলাম ট্রাই করার জন্য। আবার ফ্রেগরেন্সটাও বেশ ভালো ছিল, নুহাশ বলতেছিল এটা নাও দেখো, মানে এটার আলাদা একটা সেকশনই করে ফেলছে ডেইজির, মানে সব কিছু আছে বডি মানে ফেস অ্যান্ড বডির আর কি। তো মোটামুটি আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি কিনে আছে, কারণ নুহাশ আমরা যখনই শপিংয়ে যাই না, নুহাশ এক সাইডে থাকে, আমি এক সাইডে থাকি। তো আমি পারফিউম সেকশনে আসার পরে দেখি নুহাশকে পেলাম, সেও আছে এখানে। আর সোপ অ্যান্ড গ্লোরিরও আলাদা একটা সেকশন আছে। তো মোটামুটি আমাদের এখন শেষ, এখন পে করার পালা, কারণ নুহাশের আবার জবেও যাইতে হবে, তাই বেচারা একটু তাড়াহুড়া করতেছিল যে খাওয়া দাওয়া করে আবার জবে যাবে। তারপর আমরা খুকিয়াপুদের ওইখানে যাবো আর কি। তো সব দেখতেছিল, আর নুহাশ বলে কি মেয়েদের জিনিসপত্র এত দাম কেন, কয়েকটা জিনিস স্ক্যান করলাম এত টাকা চলে আসছে, মানে মজা করতেছিল আর কি। কারণ আসলেই মেয়েদের প্রত্যেকটা স্কিন কেয়ার বলি, তারপর মানে ফেস স্কিন কেয়ার, মানে সব কিছু মেয়েদের মোটামুটি কিন্তু দাম, মেকআপ, জামা কাপড় সব কিছু এটা মানে আসলেই সব জায়গায় সেম। তো এগুলো নেওয়ার পর আমরা হচ্ছে খুকিয়াপুর বাসায় যাব। আপুর বাসায় মানে আজকে প্ল্যান আছে, মানে আপুরা হচ্ছে ঘুরতে যাবে। তো আপুরা আমাকেও বলছিল যাওয়ার জন্য, যেহেতু আপুর ননাসের ছেলে আসছে ইটলি থেকে, ও ওকে নিয়ে ঘুরতে যাবে। আর আমি চলে আসছি টিকে ম্যাক্সে, কারণ প্রত্যেকবার আমার টিকে ম্যাক্সে না আসলে কেমন জানি একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। তো টিকে ম্যাক্সে আসার পর ঘুরে ঘুরে দেখতেছিলাম নতুন কী কী কালেকশন আসছে। স্পেশালি টিকে ম্যাক্সের প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, ওদের কালেকশনগুলা আর বেশ ভালোই। তো সবগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, বাট আপাতত আমার কোনো ধরনের প্রোগ্রাম বা ওইরকম কেনার প্রয়োজন নাই, তো তাই আর কিনলাম না আর কি।
তারপর আপুদের এখানে চলে আসি, আর এই শাল পাখি তো এসেই দেখি সে দুষ্টু দুষ্টু শুরু করে দিছে। সে কিন্তু মাশাল্লাহ বেশ চঞ্চল। আর এই মাসেই কিন্তু ইশাল আর আকসার জন্মদিন। আকসার হবে দুই বছর আর ইশালের হচ্ছে এক বছর হবে। ওরা কিন্তু সেম মান্থে সেম হসপিটালেই হয়েছে দুইজন। তো ঈশা আকসা হয়েছে হচ্ছে ষোলো তারিখে অগাস্টের, আর ইশাল হচ্ছে একুশ, এক বছরের ব্যবধানে মাশাল্লাহ সেম টাইমেই। আর আপু হচ্ছে আজকে ডাল আলু ভর্তা এগুলোই বানাচ্ছে, কারণ যেহেতু বাইরে বের হবে ওদের ডিনার করার প্ল্যান হচ্ছে বাইরে।
আমি ডাল রান্না করতেছি, আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে করবো, একটু টেলে নিচ্ছি। প্লাম দিয়ে ডাল কি যে মজা। বাচ্চাদের জন্য নুডলস, ইশাল আর আকসা, আর একটু পানি দিতে হবে। আকসা কোথায়? আকসা, আকসার সাথে একজন সাথে সাথে থাকতে হয়।
We are going to Rafa now.
ওকে, এখন নামু, পরে।
Chiku is coming.
হ্যাঁ, জিকু ভাই আসলে তারপর যাব। জিকু আর রুফির বাবা গেছে ঘুরতে, তাকে লন্ডন দেখাইতেছে। এই দুইটা শেষ কাজ, এখন আরো বের করবে। Put it back, put it back. এইখানে মনে করো এক ঘন্টা খেলবে, নড়বেও না, সেজন্য আমি আর নড়াই না, এক ঘন্টা বিজি থাকুক। আকসারে যা দেখছি, আকসার এমন একটা জায়গা খুব দরকার ছিল, কিন্তু আকসার এখন আর এটা বয়স নেই। নো নো নো, বেবিকে বলো নো নো, বেবি দুষ্ট করে উরি এই দায়িত্ব পালন করবে। মাগো, যেখানে ধরি সেখানেই তাদের চকলেটের দাগ। কোথায় গেছিলে তোমরা?
পার্কে পার্ক আছে।
পার্ক ঘুরে নিয়ে আসছো?
Oh.
আকসা ইশালস ভাইয়া
Mama, who ate in this?
তুমি আর ইসি খাইছি।
হাসি দেয়। দিব আমি আবার দেখি। আলি আলি দুজন উঠে গেছো, কি সুন্দর দুজন গল্প করতেছিল আর চিপস খাচ্ছিল। তাদের কথা তারাই বুঝে, আমরা কিছু বুঝি না। আল্লাহ, তুমি আলির জুতা পরে ফেলছো, আলি তো মার দিবে। আচ্ছা, জুতার জন্য কি যে ক্রেজি সে। কি করিস?
খাই কিনা ট্রাই।
তুমি যাবে বাইরে?
কেন আনলাম না?
খুব
বাবা রে বাবা,
ওকে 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 ওকে, জুতো একটু টান নিয়ে দো।
দেখি হাঁটা শুরু করছে। ওয়েট করো মাম্মিদের জন্য, ওইখানে দাঁড়াও সবাই গাছের নিচে।
আলিজা তুমি কোথায় যাচ্ছ?
আলিজা তুমিও চলে যাচ্ছ, কোথায় যাও তোমরা? সবাই মিলে সেন্ট্রাল লন্ডন ঘুরতে যেতেছে।
কোথায় যাও বলো আলিজা, বলো কোথায় যেতেছো? কথা বলার সময় নেই।
ওয়াও, যাও চলে যাও আপুদের সাথে, আপুরা চলে যাচ্ছে। এই ইশফি আরফি ওয়েট করো, মাম্মি কামিং। বাই, যাও বাচ্চাদেরকে নিয়ে যাও। আমি চিন্তা করতেছি তোমরা যাইতে যাইতে সব শেষ, পৌঁছাইতে পৌঁছাইতে আর কিছু দেখতে পারবা না। কিন্তু ওভার বুটে তো উঠতে পারবা না, কিচ্ছু দানে উঠতে পারবা না, ওভার বুট বন্ধ হয়ে যাবে। আপুরা সবাই ঘুরতে গেছে, আমি যাই নাই। বাসাটা একটু গুছাই দিয়ে যাই, কারণ বাচ্চারা তো মানে হলিডে টাইমে দেখা যায় সবাই একসাথে হইলে ওরা একটু দুষ্টামি বেশিই করে, সমস্যা নাই, আসলে বাচ্চারাই তো দুষ্টামি করবে। তো আমি যতটুকু পারি তাড়াতাড়ি করে গুছাই দিয়ে তারপর আমি আবার বাসায় চলে যাব।
চার বোন ইউকে থাকার পরেও কখনোই একসাথে ঘোরা হয় না ওইরকম। তো আজকে তিন বোন মিলে গেছে, কারণ তিন বোন ওইরকম ঘোরা হয় না। হয় আমি হ্যাপি আপু, আপু ঘুরি, লাকি আপনি মিসিং, একজন একজন মিসিং থাকে। আজকে আমি মিসিং ছিলাম, আমার একটু শরীরটা খারাপ থাকায় আমি যাই নাই। পরে আমি বাসায় চলে আসছি। নুহাশ আবার কফি বানাইতেছিল, তো মজার কফি খেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে জানাবেন। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই সব ভাই বোন মিলে একসাথে ঘুরবো। আমরা আসলে যতটুকু টাইম পাই ট্রাই করি সবাই মিলে একসাথে ঘোরার জন্য, কিন্তু অনেক ক্ষেত্রে বাচ্চাদের জন্য হয়ে ওঠে না, যেহেতু আমাদের বাচ্চাগুলো এখনও ওইরকম বড় না। তারপরও আলহামদুলিল্লাহ তারা এনাফ সাপোর্ট করে আমাদেরকে সব কিছুতে, অনেক সুযোগ দেয়, এতটাও দুষ্টামি করে না।